প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অনেক সময় দেখা গেছে ছেলে মেয়ে অনেক বয়স হয়ে যায় কিন্তু বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারে না, অর্থাৎ বিয়ে শাদী হয় না। ছেলে মেয়ে দেখে পছন্দ হয়, সবকিছু ঠিক হয়ে যায়, হঠাৎ করে বিয়েটা ভেঙে যায়। মেয়ের বয়স হয় অনেক বেশি, পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর হয়ে যাচ্ছে, তারপরও দেখা গেছে বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারতেছেন না। আজকে ওই ভাই এবং বোনদেরকে উদ্দেশ্য করে, ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওতে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির, একটি কোরআন ভিত্তিক আমলিয়াত আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি ইনশাআল্লাহ আপনি যদি এই নিয়মগুলো পূর্ণাঙ্গভাবে পালন করতে পারেন, আল্লাহ তাআলা চল্লিশ পাঁচচল্লিশ দিন অর্থাৎ দেড় মাসের ভিতরে আপনার বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়া আপনার জন্য সম্ভব হয়ে যাবে আল্লাহর রহমত এবং দয়ার মাধ্যমে। অবশ্যই আপনাকে এই চল্লিশ দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে হবে, মনের মধ্যে ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে। দিনী ভাই ও বোনেরা, একটা বিষয় মনে রাখবেন, অনেক খারাপ তান্ত্রিক অনেক মানুষ আছে, মানুষরূপী শয়তান, যারা মানুষকে এই সমস্ত বিষয়গুলো করে রাখে, বিয়ে বন্ধ করে রাখে, যেন বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে না পারে। এরকম মেয়াদ দিয়ে রাখে, সাগরের মধ্যে নিক্ষেপ করে রাখে যেন একশো বছরও তার বিয়ে না হয়। তো ওই সমস্ত বিষয়গুলো ইনশাআল্লাহ আজকের এই তদবিরের মাধ্যমে সব কেটে যাবে। শয়তানি কুমন্ত্র সবকিছু, কুফরি কালাম সব কেটে যাবে ইনশাআল্লাহ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন। স্ক্রিনে দেওয়া দেখেন একটি নকশা দেখা যাচ্ছে স্ক্রিনের মধ্যে, আশা করি আপনি দেখতে পাচ্ছেন। নকশাটা দেখেন আর নিচে দেখেন একটি কোরআনুল কারীমের একটি আয়াত লেখা আছে। এটার উপরে আপনাকে আমল করতে হবে। আমি ধাপ বাই ধাপ বলতেছি, তো মনোযোগ সহকারে কথাগুলো শুনুন, ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো দিনী ভাই ও বোনেরা, যে কাজটা আপনাকে করতে হবে, স্ক্রিনে দেওয়া এই নকশাটা আপনি জাফরান কালি যদি থাকে জাফরান কালি দিয়ে লিখতে হবে। লেখার পরে আপনার যদি আপনি ছেলে হয়ে থাকেন, ছেলের ডান হাতে দেখেন এখানে লেখা আছে, ডান হাতে বাইঁধে নেবেন। মেয়ে হলে গলায় এই তাবিজখানা আপনি রাখে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই আদায় করবেন। প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে একশত বার একশত বার দেখেন এই আয়াতখানা আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল লাতীফুল খাবীর, ওয়া হুয়াল লাতীফুল খবীর। একশতবার আপনি পড়বেন, আগে পরে চোদ্দ বার দুরূদ শরীফ পাঠ করবেন। আগে পড়বেন চোদ্দ বার, পরে পড়বেন এই আয়াতখানা পাঠ করার একশো বার পাঠ করে চোদ্দ বার পাঠ করবেন। দুরূদ ইব্রাহিমটা পড়তে পারেন বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন বা অন্যান্য দুরূদ শরীফ পড়তে পারেন, অথবা নামাজের মধ্যে আমরা যে দুরূদ পাঠ করি ওই দুরূদ শরীফটা আপনি পাঠ করতে পারেন। আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ তদবিরের বদৌলতে, উসিলার বদৌলতে যাদের বিয়ে শাদী হয় না, বিয়ে আটকানো, বিয়ে বন্ধ, হ্যাঁ, তাদের অবশ্যই বিয়ে হয়ে যাবে। আশা করি দিনী ভাই বোনেরা আপনার তদবিরখানা বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমাদেরকে যদি আপনার নাম্বার চান কথা বলার জন্য, নাম্বার দেওয়া হবে কমেন্টের মাধ্যমে, আপনারা ইনশাআল্লাহ আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। সর্বোপরি আপনাদেরকে তদবিরগুলো বুঝিয়ে দেওয়ার, শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।